হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে যখন দেশে ছিলাম গাইস, তখন ভাবতাম বিদেশ আসতে শুধু টাকা আর টাকা, টাকার পাহাড় বিদেশে। আর এখন আজকে বিদেশের মাটিতে আছি, যে আমাদের পুরো পৃথিবীর যত প্রবাসী ভাইয়েরা আছে, তারা কত কষ্ট কইরা এই বিদেশ করে, না খাই না দাই কতদিন থাকে। আসলে আমরা যদি কখনো বিদেশ না করতাম, তাহলে আমরা কখনো বুঝতে পারতাম না যে বিদেশ জিনিসটা কি আসলে সুখের নাকি দুঃখের। যে একবার এই বিদেশের মাটিতে আসছে, সেই বুঝতে পারে, তার মতো হতভাগা এই দুনিয়াতে আর একটাও নাই।
ঠিক।
আসলে আমরা সবাইরে হারাইছি ফ্যামিলির, এখন না দেখতেছি মাকে, না দেখতেছি বাবাকে, না দেখতেছি ভাই বোনকে, না দেখতেছি নিজের ফ্যামিলির আত্মীয় স্বজন কাউরে। এমন এক পর্যায়ে আছি। আজকে আমার সাথে আমার এক ভাই আছে, দোনো ভাই, যেমন আমি যেমন অবস্থায় আছি, সেও ঠিক এমন অবস্থায় আছে। যতদিনে হয়েছে আমাদের এই বিদেশের মাটিতে, কি অবস্থায় আছি একমাত্র উপরে আল্লাহ ছাড়া আমাদের কেউ জানে না। তো গাইস, আপনাদেরকে বলতেছি, যারা দেশে থেকে ভাবতেছেন বিদেশ টাকার পাহাড়, টাকা আর টাকা, আসলে ভাই একবার আসেন, দেখেন, বিদেশের মাটিতে পা দেন, তারপর বুঝতে পারবেন বিদেশ জিনিসটা কত শখের নাকি দুঃখের, বুঝতে পারবেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ সকলকে ভালো রাখুন।